আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে রয়েছি নাগেশ্বরীর তেলিয়ানির পাড়ের একটি গ্রামে, প্রিয় এক বড় ভাই ইসহাক মেম্বার ভাইয়ের পুকুর পাড়ে। উনি আমাদের কাছ থেকে বেশ কিছু পেঁপের চারা এনে রোপণ করছে। আলহামদুলিল্লাহ, এখন কেবলই ফুল আসতেছে, এখনও পেঁপে সেরকম বড় হয় নাই। নেক্সটের ভিডিওতে আপনাদেরকে পেঁপের ফলন সহ আমরা বিভিন্ন ভিডিও দেখাবো ইনশাল্লাহ। এখন আপনাদেরকে আপাতত দেখাচ্ছি যে কতটুকুন আয়তনে বা কীরকম জায়গার মধ্যে উনি পেঁপের চাষ করেছে। আপনাদেরকে ভিউটা আমরা দেখাচ্ছি। আপনারা এটা দেখার জন্য অপেক্ষায় থাকেন। আমরা নেক্সট ভিডিওয় ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে এই পেঁপের ফলনগুলো কীরকম হচ্ছে এবং জাত সহ আমরা আনুষঙ্গিক আরও কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।